প্রথম বিষয় হচ্ছে, যেখানে আমরা জানি না যে ওই বস্তুটা কি, সেইটাকে নিয়ে সেটা যেটাই হোক, সেটা বোম নয় এটাও পরিষ্কার, এবং সেটা জুতো নয় এটাও পরিষ্কার।
তবে গোলাপ ফুল নয়, এটুকু পরিষ্কার।
যেখানে আমার বক্তব্য হচ্ছে ওটা জানা যায়নি ওটা কি, যে ওটা জুতো নয় বা ফুল নয় সেটা যেটা বলছেন, তো যে জিনিসটা কি ওটা ছোঁড়া হয়েছে সেটাই আমরা জানলাম না, তাহলে ওটা ক্ষোভের বহিঃপ্রকাশ কিনা সেটাও কিন্তু এখানে আমরা জাস্টিফাই করতে পারবো না। এক। দ্বিতীয় হচ্ছে ব্রিচ অফ সিকিউরিটি কিনা, এটা আমরা আপনাদের দেখানো ভিডিও দিয়ে দেখছি বা যেটা ভাইরাল হয়েছে যে ভিডিওটা, সেই ভিডিওতে যেটা দেখছি সেটা হচ্ছে এরকম রোড শো উনি অনেক জায়গায় করেছেন যেখানে দুদিকে ঘেরা থাকে এবং বিভিন্ন সিকিউরিটি তার ব্যবস্থা থাকে এবং সাধারণ মানুষ থেকে শুরু করে বিজেপি কর্মীরাও থাকে। এখানে কোনো কারা আসছে কারা ঢুকছে সেটা ফ্রিস্কিং করা খুব একটা ইজি ব্যাপার নয়, যেটা আমরা নর্থ কলকাতাতেও আমরা দেখেছি এরকম একই রকম ভাবে কিন্তু একটা রোড শো হয়েছে। তো সেইখান থেকে কেউ যদি কিছু ছোড়ে সেটাকে ব্রিচ অফ সিকিউরিটি বলা যায় কিনা সেইটা এসপিজির সিকিউরিটি ওটা দেখে, ওনারা বলতে পারবেন। বিষয়টা হচ্ছে এটা ক্ষোভের বিষয় নয় নিশ্চয়ই, তার জন্যই নিশ্চয় হয়তো সামনে আসেনি।
বিজেপি কি বলছে বিষয়টা ইম্পর্টেন্ট নয়।
আমার আমার বক্তব্য হচ্ছে আপনার নেতৃত্ব বলে দিয়েছে ওটা জুতো, আপনি এটা এবার জাস্টিফাই করুন যে রাহুল গান্ধী ওখানে গিয়ে ওটা দেখে এসেছিল ওটা জুতো, ওটা আপনি জাস্টিফাই করুন আগে, আর না হলে উইথড্র করান আপনার নিজের রাহুল গান্ধীর নেতৃত্বের যে মন্তব্য সেটাকে উইথড্র করান, আর না হলে জাস্টিফাই করান। আমার বক্তব্য হচ্ছে আজকে রাজীব গান্ধী এরকম একজন ব্যক্তি, রাজীব গান্ধী রাজীব গান্ধী আমি একদম ক্যাটাগরি করছি, রাজীব গান্ধীকে মালা পরানোর সময় যে ঘটনাটা ঘটেছিল সেটা সারা দেশ দেখেছিল, সেই সময় কিন্তু বিজেপি তার তীব্র নিন্দা করেছিল।
রাহুল গান্ধী, রাহুল গান্ধী ও বাবাকে একটু, ও রাজীব গান্ধী, আচ্ছা।
কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমরা দেখছি রাহুল গান্ধী তার দলের প্রেস কনফারেন্সে উনি রীতিমতো এইটাকে নিয়ে একটা উপহাস্য করছেন। এক। দ্বিতীয়, আবার কংগ্রেস শাসিত রাজ্যে যেখানে খালিস্তানিদের নিয়ে এত সমস্যা, সেইখানে কিন্তু তরণজিৎ সিং তৎকালীন মুখ্যমন্ত্রী, সেখানেও কিন্তু এইগুলোকে নিয়ে অট্টহাস্য হেসেছিলেন। তো এইগুলো যখন সামনে আসে তখন সাধারণ মানুষ কংগ্রেস এবং কংগ্রেসের নেতাদের আসল রূপটা বলে দেয়। উনি কন্ডেম করছেন ওনার প্রতিনিধি হয়ে কংগ্রেসের, কিন্তু ওনার দলের নেতা রাহুল গান্ধী সেখানে ওটাকে নিয়ে অট্টহাস্য করছেন।
সন্দীপ।
বাংলার মানুষকে সিঙ্গুরের সত্যকে আর উদ্ঘাটন করার কোনো প্রয়োজনীয়তা নেই, তারা সব সত্য জানে। দ্বিতীয় বিষয় হচ্ছে যেরকম টেসলা, বিএমডাব্লিউ, অ্যাপেল হতে পারত, আমার বক্তব্য হচ্ছে যেটা আজকে যে এত তর্ক বিতর্ক হচ্ছে যে একটা মন্ত্রক, সেই মন্ত্রক বলেছে যে এরা আসতে পারবে না, কিছু একটা কারণ দেখিয়েছে।
ঠিক ঠিক।
আজকে আপনি বললেন যে আপনারা কি আন্দোলন করবেন, পার্থদাকে জিজ্ঞেস করেছিলেন। আমার বক্তব্য হচ্ছে আন্দোলনের কি দরকার, ওনারা মন্ত্রকের সঙ্গে কথা বলবেন, কি এক্সাক্ট প্রোটোকল আছে কথা বলবেন, আর একটা মিটিং পরে ফিক্স করে নেবেন, সলিউশন হয়ে গেল। কিন্তু এইটাকে নিয়ে নোংরা রাজনীতি করা এইভাবেই হয়। আমার বক্তব্য হচ্ছে, আমি আপনি বলুন তো, বিজনেস সামিট পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় কতগুলো করেছে, কতগুলো মৌ স্বাক্ষর হয়েছে, কত লাখ কোটি টাকার মৌ স্বাক্ষর হয়েছে, এবং তারপরে পশ্চিমবঙ্গে একটা ছবি দেখিয়ে দিন যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় একটা ফ্যাক্টরির সামনে দাঁড়িয়ে ফিতে কাটছে, উদ্বোধন করছেন, এবং সেখানে পাঁচ হাজার দশ হাজার কর্মীর চাকরি হলো, এমপ্লয়মেন্ট হলো। কিন্তু একটা জিনিস কিন্তু ভালোভাবে হয়েছে, একটা শিল্প, সেটা হচ্ছে কাশফুলের বালিশ খুব ভালোভাবে চলছে এবং চপ শিল্প, এই হচ্ছে একটা বড় ভালো শিল্প চলছে। এর তাছাড়া ইন হাউস ওদের যে ট্রেন্ড বা in house industry, cottage industry, সেটা হচ্ছে বোম বাঁধার ব্যবসা বা বোম বাঁধার ইন্ডাস্ট্রি, এটা খুব ভালোভাবে চলছে। তার জন্য তৃণমূলকে একদম সার্টিফিকেট দেওয়া উচিত। আমার বক্তব্য হচ্ছে, আমি তর্কের খাতিরে ধরেও নিলাম যে এই তিনটে মন্ত্রীর সঙ্গে দেখা করলে একটা বিজনেসের অপরচুনিটি আসতো। আমার বক্তব্য হচ্ছে গত এতগুলো যে মৌ স্বাক্ষর হলো, একটু বলে দিন না কাইন্ডলি, দুটো বলে দিন যে ফ্যাক্টরি তৈরি হয়েছে পশ্চিমবঙ্গে এই মৌ স্বাক্ষরের পরে, বলতে পারবেন না। বিষয়টা হচ্ছে, একটু আগে আশিস বাবু দীর্ঘদিনের সাংবাদিক, বর্ষিয়ান সাংবাদিক, উনি বলছেন যে এরকম উনি আগেও দেখেছেন আগের সরকারে যে এরকম নাকি বিজনেস সামিট হতো এবং অনেকে আবার মৌদাদা বলে কাউকে বলতো, এবং আজও একই জিনিস হয়ে যাচ্ছে, কিন্তু রেজাল্ট জিরো। উনি রেজাল্ট জিরো যেখানে, সেটাকে উনি কোথাও সমালোচনার জায়গায় নিয়ে আসছেন না।